এই ঘোড়ার কি নাম আছে?
না,
হ্যাঁ, এত আদর করতেছো কেন ঘোড়াটাকে?
আদর করলে ঘোড়া ভালো, আদর করলে ঘোড়া ভালো হয়।
হ্যাঁ, তাই? তুমি কত কোথা থেকে আসছো ঘোড়াটা নিয়ে?
এ কমলপুর।
কমলপুর থেকে। কটা ঘোড়া নিয়ে আসছো রে?
একটা।
একটা? কোনটা তোমার ঘোড়া কোনটা?
সাদা।
ওই সাদাটা, এই যে দূরের সাদাটা। সাদা ঘোড়াটার দাম কত রাখছো?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। ওটা বিক্রি হয়নি?
না,
বিক্রি হয়নি। কত বলে মানুষ, কত বলে?
মানুষ চল্লিশ।
হুম, চল্লিশ পর্যন্ত বলছে, তাও দেয়নি না? কে তোমার বাবা?
দাদু।
দাদুর সাথে আসছো? হুম, তোমার নাম কি?
রিয়ান।
রিয়ান, কমলপুরে বাসা তোমার। কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
এই ঘোড়ার সাথে মানে তোমার বন্ধুত্ব কেমন?
ভালো।
উঠতে পারো ঘোড়ায়?
হ্যাঁ।
উঠতে পারো? তোমাকে কি ইয়ে করে না, ফেলে দেয় না?
না।
ফেলে দেয় না না? এই ঘোড়ার হাটে আসছিল আরো?
হ্যাঁ,
কতবারও আসছিলা?
অনেকদিন।
অনেকদিন আসছো। দিনাজপুর চেরাডাঙ্গী মেলার ঐতিহ্যবাহী ঘোড়ার হাট। এই ঘোড়ার হাটে দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের নিজ নিজ ঘোড়া নিয়ে, এবং এখানে কিন্তু আসলে বিভিন্ন জাতের ঘোড়া, ছোট বড় বিভিন্ন জাতের ঘোড়া এখানে দেখা যায়। তবে আগের মতো কেনা বেচা সেভাবে নেই। এক সময় ঘোড়ার ব্যবহার অনেক ছিল, তখন কিন্তু আসলে কেনা বেচা অনেক হতো। এখন কেনা বেচা অনেকটাই কমে গেছে। গত কাল পর্যন্ত ঘোড়ার অনেক সংখ্যা থাকলেও এখন কিন্তু অনেকটা কমে গেছে। বিভিন্ন জাতের বিভিন্ন রঙের ঘোড়া। শীতের জন্য ঘোড়াকে বস্তা পরিয়ে রাখা হয়েছে। প্রচন্ড শীত, জানেন দিনাজপুরে প্রচন্ড শীত। এটি একটি চমৎকার ঘোড়া, আকর্ষণীয় ঘোড়া। দিনাজপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী চেরাডাঙ্গী মেলার বিশেষ আকর্ষণ ঘোড়ার হাট।
পাশাপাশি বিকেলবেলা এখানে ঠিক এই মাঠে শুরু হয় ঘোড়ার প্রতিযোগিতা। তখন কিন্তু দূর দূরান্ত থেকে দর্শনার্থী এই মেলায় ঘোড়ার দৌড় উপভোগ করতে চলে আসে। এটি এবারে আটাত্তরতম চেরাডাঙ্গী মেলা। দীর্ঘদিন ধরে কিন্তু এই মেলা অনুষ্ঠিত হয়। মেলার ঠিক প্রথম সাত দিন এই ঘোড়ার হাটটি বেশ জনপ্রিয় এবং দূর দূরান্ত থেকে, প্রথমে আমরা শুনেছিলাম যে সেই ভারত থেকে এই ঘোড়ার হাটে ঘোড়া নিয়ে আসতো। এখন আসলে দিন দিন ঘোড়ার ব্যবহার কমে যাওয়ায় আসলে সেই পরিমাণ ঘোড়া কিন্তু এখানে আসে না। তবে আমরা বলতে পারি যে শতাধিক ঘোড়ার মালিক, তাদের প্রায় দুই থেকে তিনশো ঘোড়া কিন্তু এখানে আনা হয়। আপনাদের আবারও বলি, দিনাজপুর সদর উপজেলার ঠিক রামসাগরের আগে চেরাডাঙ্গী মেলার প্রথম সাত দিনের বিশেষ আকর্ষণ ঘোড়ার হাট। এই ঘোড়ার হাটটি প্রথম সাত দিন থাকে, তাই এই সাত দিনই কিন্তু বেচা বিক্রি হয় এখানে। এখন ঘোড়ার সংখ্যা কম থাকলেও মানুষের কিন্তু অনেক মানুষ, যেহেতু সকালবেলা অনেক মানুষ তবুও ঘোড়া দেখতে এসছে। বিকালে আসলে এখানে জমজমাট হবে। ধন্যবাদ সকলকে।